বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Azim, Polli computer training and চারুকলা ইনস্টিটিউটের পরিচালক। আমার প্রতিষ্ঠানটি সিরাজগঞ্জ সদর উপজেলা অবস্থিত। আমার প্রতিষ্ঠানে এক বছর মেয়াদি কোর্স চারুকলা ও আইসিটি এই কোর্সের পাশাপাশি 6 মাস মেয়াদি কোর্সের প্রশিক্ষণ দেওয়া হয়। তো কয়েকদিন আগে আমি একটা থিওরি যে পরীক্ষা হয় সেই পরীক্ষার সাজেশন তৈরি করেছিলাম, সেটা বিনামূল্যে দেওয়ার জন্য ভিডিও তৈরি করেছিলাম। তো অনেকের রিকোয়েস্ট যে একটা ব্যবহারিক পরীক্ষার ভিডিও তৈরি করতে হবে। তো আমি সেই হিসেবে আজকে আমি ব্যবহারিক পরীক্ষার ভিডিও তৈরি করছি। তো আমার যে ব্যবহারিক পরীক্ষার ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটা প্রশ্ন, এটার যেটা পরিপূর্ণ নাম্বার 200 নম্বরের মধ্যে ব্যবহারিক পরীক্ষা হয়। প্রথমে ব্যবহারিক জব অবলিক এক্সপেরিমেন্ট ডান সাইডে দেওয়া আছে, দেখেন এই যে এখানে 160 নাম্বার। এরপর আছে প্রতিবেদন 20, মৌখিক 20। তো প্রতিবেদন 20 সেটা আপনাকে খাতায় লিখতে হয়। 160 ব্যবহারিক পরীক্ষা যেটা আমরা কম্পিউটারে বসায় কাজ করে আউটপুট নেয়। আর মৌখিক পরীক্ষা 20, এটা আপনাকে সামনে বসায় কোশ্চেন করবে এবং উত্তর নেবে আপনার কাছ থেকে। তো যেটা নাম্বার বেশি 160 ব্যবহারিক, সেটা কিভাবে পরীক্ষা হয় সেটা আপনারা দেখবেন। আমি আমার যে ব্যবহারিক পরীক্ষাগুলো কম্পিউটার ল্যাবে হয়ে থাকে সেই ভিডিও আমি ধারণ করেছি, এটা আপনাদের মানে তার একটা বেসিক আইডিয়া দিব যে এভাবে পরীক্ষা হয়, আপনাদের এভাবে পরীক্ষা নেবে। তার আগে একটু বলি যে আপনাদের সামনে যে প্রশ্ন আছে, প্রশ্ন থেকে আপনাকে প্রশ্ন করবে যে এত নাম্বার প্রশ্নের এই কাজটা করে দেখান বলতে পারে, অথবা খাতায় যে লিখতে হবে 20 নাম্বারের জন্য প্রতিবেদন, সেটা বলতে পারে যে 2 নাম্বার, 5 নাম্বার বা 1 নাম্বার, এই একের যে প্রশ্নগুলো আছে এগুলো উত্তর লিখতে হবে খাতায়। এরকম এখান থেকে ব্যবহারিক হিসেবে কম্পিউটারে কাজ করতে দেবে, হ্যাঁ, সেটাও কিন্তু এই প্রশ্ন থেকেও কোশ্চেন করতে পারে। তো এটা হচ্ছে মেন বিষয়। তো চলেন আমরা ল্যাবে চলি, দেখি কি সিস্টেমে ব্যবহারিক পরীক্ষাগুলো হয়।
সর্বশেষ বিষয় হচ্ছে যে ভিডিওটি যেন সবাই, সকল শিক্ষার্থী দেখতে পারে, সুবিধা পেতে পারে, জন্য বেশি বেশি শেয়ার করবেন। আর 11 তারিখে যে লিখিত পরীক্ষা হবে সেই পরীক্ষার প্রশ্নের সমাধান ইনশাল্লাহ বিকালে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সকল প্রকার আপডেট পাওয়ার জন্য। খোদা হাফেজ, আবার কোনো নতুন ভিডিও নিয়ে কথা হবে, দেখা হবে।